এই মুহূর্তে চোখ রাখবো আরো একটি ব্রেকিং নিউজের দিকে। উদয়ন গুহ, জগদীশ বর্মা বসুনিয়ার পর এবার কালিদাস মুখার্জি। অভয়াকাণ্ডের প্রতিবাদীদের হুমকি, হাত ভেঙে দেওয়ার হুমকি বড়জোড়া ব্লক টিএমসির সভাপতির। রাজনৈতিক পতাকা বের করুন, হাত ভেঙে গুড়িয়ে দেব, হুমকি কালিদাস মুখার্জির।
সাম্প্রদায়িক দল বিজেপি সারা ভারতবর্ষটাকে একটা শুধুমাত্র একটা নির্দিষ্ট মৌলবাদী রাজ্যে পরিণত করতে চায়। সেই আরএসএস এবং বিজেপি, তাদেরকে রুখে দেবে তৃণমূল কংগ্রেস। গণ অভ্যুত্থান করুন, অরাজনৈতিক নাম দিন, রাজনীতির পতাকা দয়া করে বের করুন, হাতগুলো গুঁড়িয়ে ভেঙে দেবো আপনাদের। এটা তৃণমূল কংগ্রেসের প্রতিজ্ঞা। আমরা লড়তে জানি, লড়াই আমাদের জন্ম।
তৃণমূল ব্লক সভাপতি কালিদাস মুখার্জির বক্তব্য শোনাবো আপনাদের।
অরাজনৈতিক বলে কিছু নয়, এটা রাজনৈতিক মুখ আর মুখোশের খেলা চলছে। ছাত্র সমাজ বলে কোনো সংগঠন পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে কোনো অস্তিত্ব নেই। ফ্ল্যাগ ধরলে যারা লোক আনতে পারে না, তারা কচিকাচাদের উস্কিয়ে অরাজনৈতিক নাম দিয়ে কিছু মানুষকে পথে নামিয়েছে। জাস্টিস আমরাও চাই, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চায়।
তৃণমূল নেতার এই মন্তব্যের তীব্র নিন্দা বিজেপি শিবিরের। সোমনাথ কর বিজেপি নেতা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
সাপুড়ে তার বিষধর সাপগুলিকে ফোঁস ফোঁস করতে বলেছেন। তিনি ঝুলি থেকে সাপগুলোকে বার করে দিয়েছেন, তারা ফোঁস ফোঁস করে বেড়াচ্ছে ব্লকে ব্লকে। এই সাপেদের কোনো বিষ নেই, কারণ এদের বিষ দাঁত সাধারণ মানুষ এবং ভারতীয় জনতা পার্টির আন্দোলনের ফলে এদের বিষ দাঁত ভেঙে গেছে, কারণ জনগণের কোনো সমর্থন নেই। তাই এই আরজিকর কাণ্ডের মুখ ফেরানোর জন্য আজকে এইসব বেফাস কথাবার্তা বলছে। সাধারণ মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, সেটা দিদিমণি ভালোভাবে বুঝে গেছেন। তাই দিদিমণির ভাইরা এই সমস্ত বেফাস মন্তব্য করে বেড়াচ্ছেন।
যেখানে প্রতিবাদ সেখানেই হুমকি শাসক দলের। একই ছবি দেখা গেল যেখানে হাত ভেঙে দেওয়ার হুমকি বড়জোড়া ব্লক টিএমসি সভাপতির। রাজনৈতিক পতাকা বের করুন, হাত ভেঙে গুড়িয়ে দেব, হুমকি কালিদাস মুখার্জির। উদয়ন গুহ, জগদীশ বর্মা বসুনিয়াকেও আমরা দেখেছি ঠিক এইভাবেই হুমকি দিতে। আবারও অভয়াকাণ্ডের প্রতিবাদীদের হুমকি, আর এবার হুমকি দিচ্ছেন বড়জোড়া ব্লক টিএমসি সভাপতি। তিনি হাত ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন, রাজনৈতিক পতাকা বের করলে হাত ভেঙে গুড়িয়ে দেব, এমনটাই হুমকি কালিদাস মুখার্জির, যার নিন্দায় সরব হয়েছে বিজেপি শিবির। তৃণমূল নেতার এই মন্তব্যের তীব্র নিন্দা বিজেপির তরফে। অর্থাৎ কোথাও গিয়ে প্রতিবাদ করলেই সেখানে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। উদয়ন গুহ, জগদীশ বর্মা বসুনিয়াকেও আমরা দেখেছিলাম ঠিক একই পথে হাঁটতে। উদয়ন গুহ ঠিক কি হুমকি দিয়েছিলেন একবার শুনুন।
একটা অন্য কর্মসূচিতে কুচবিহারে এসেছি, তখন দেখলাম লাল পতাকা নিয়ে মিছিল, আঙুল তোলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি নাটক করছেন। আমার বক্তব্য, এই ঘটনায় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলছেন, নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, যারা আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে, সেই আঙুলগুলোকে চিহ্নিত করে সেই আঙুলগুলোকেও ভেঙে দেওয়ার বন্দোবস্ত করতে হবে।
আপনাদের নিশ্চয়ই মনে থাকবে জগদীশ বর্মা বসুনিয়া তিনি ঠিক কি বলেছিলেন, কিন্তু আরো একবার মনে করিয়ে দিই আপনাদের, আন্দোলনের নামে বিশৃঙ্খলা হলে তৃণমূল কর্মীরা চুরি পরে বসে থাকবে না, দরকার হলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। ঠিক এইভাবে হুমকি দিতে দেখা গেছিল জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকেও। শুনুন একবার কি বলেছিলেন তিনি।
কে বিচারে তদন্ত করছেন? সিবিআই। কার সংস্থা? কেন্দ্রীয় সরকারের সংস্থা। এই বামপন্থীরা, এই বিজেপিরা হাইকোর্টে গিয়ে তারা রাজ্য সরকারের পুলিশের উপর অনাস্থা এনে তারা সিবিআই তদন্ত দাবি করেছিলেন। হাইকোর্ট সিবিআই তদন্ত দিয়েছে, আজকে সিবিআই তদন্ত করছে, তারপরেও কেন তারা বিচার চাই বলে মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন? আর এই বাম আর এই বিজেপি মুখ্যমন্ত্রী পদত্যাগ করার জন্য কিছু ছাত্রকে, কিছু মহিলাকে, কিছু গ্রামের সাধারণ মানুষকে উস্কে দিচ্ছেন রাজপথে নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। কিন্তু আজকের এই মিছিল বুঝিয়ে দিয়েছে, যদি বিচারের নামে, যদি আন্দোলনের নামে বাংলায় বিশৃঙ্খল অবস্থা তৈরি করার চেষ্টা হয়, তৃণমূল কংগ্রেস কর্মীরা হাতে চুড়ি পরে বসে থাকবে না। দরকার হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের তৈরি থাকতে হবে। এটা বাংলাদেশ নয়, এটা পশ্চিমবঙ্গ।
এই মুহূর্তে আরো একটি breaking news, নিউ টাউনের শুট আউটের ঘটনায় গ্রেপ্তার এক গ্রেপ্তার কাজী রফিকুল ইসলাম। গত রাতে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি করা হয়, হাসপাতালে মৃত্যু হয় ওই ব্যবসায়ীর। অনুমান ব্যবসায়িক বিবাদের জেরেই এই হামলা, সেই হামলার ঘটনায় গ্রেপ্তার করা হলো কাজী রফিকুল ইসলামকে। নিউ টাউনের শুট আউটের ঘটনার সেই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে, কাজী রফিকুল ইসলাম নামে একজনকে গ্রেপ্তার করা হয়। গতকাল রাতে ওই ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি ছোড়ে কাজী রফিকুল ইসলাম, হাসপাতালে মৃত্যু হয় ব্যবসায়ী, যেটা প্রাথমিক অনুমান। ব্যবসায়িক বিবাদের জেরেই এই হামলা। দুষ্কৃতীদের খোঁজ খতিয়ে দেখা হচ্ছিল সিসিটিভি ফুটেজ এবং এই মুহূর্তে যে আপডেট রয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে হয়েছে কাজী রফিকুল ইসলামকে। গ্রেপ্তার কাজী রফিকুল ইসলাম। নিউ টাউনের শুট আউটের ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছিল পুলিশ। গতকাল রাতে শুট আউটের ঘটনা ঘটে নিউ টাউনে এবং সেই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই ঘটনায় এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে একজনকে, গ্রেপ্তার কাজী রফিকুল ইসলাম। গতরাতে ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়, হাসপাতালে মৃত্যু হয় সেই ব্যবসায়ীর এবং ব্যবসায়িক বিবাদের জেরে এই হামলা বলে অনুমান।
ডক্টর তাপস চক্রবর্তী মালদার, তিনি নাকি বলেছিলেন কোনো চিন্তা করিস না, Vineet Goyal is very confident, আমাদের নগরপাল এত কনফিডেন্ট যে এইটা কোনো ব্যাপার হবে না, এটাতে ওই সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হবে, আর কারো কোনো কিছু হবে না।
এই মুহূর্তে আরো একটি breaking news আপনাদের সামনে রাখছি, যেখানে বলা যেতেই পারে যে যেভাবে আরজি করে একটার পর একটা পর্দা ফাঁস হচ্ছে, দুর্নীতির আতুর ঘর আরজিকর, আর তারই তদন্তে সিবিআই আরজিকরের পার্কিং এর দুজন কর্মীকে নিজামে তলব করা হয়েছে। নিজামে হাজিরা দিলেন দুই কর্মী, নিজামে এলেন সিরাজউদ্দিন ও প্রিয়তোষ। আপনাদের জানাই যে আরজিকরের পার্কিং এ যে দুজন কর্মী তাদেরকে তলব করা হয় নিজামে এবং নিজামে হাজিরা দিয়েছেন ওই দুই কর্মী। নিজামে যান সিরাজউদ্দিন ও প্রিয়দোষ। সিরাজউদ্দিন ও প্রিয়তোষ নামে ওই দুই কর্মী নিজামে যান, এমনটাই কিন্তু এই মুহূর্তের আপডেট আমরা পাচ্ছি। দুর্নীতির আতুরঘর আরজিকর, সেখানে একটার পর একটা অভিযোগ উঠে আসছে, একটার পর একটা প্রশ্ন তৈরি হচ্ছে। অভয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই নিয়েও যেমন একাধিক প্রশ্ন তৈরি হয়েছে, তার পাশাপাশি আর্থিক দুর্নীতি সহ আরো নানা দুর্নীতির অভিযোগ সামনে আসছে এবং এই মুহূর্তে পার্কিং এর দুজন কর্মীকে নিজামে তলব। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। অর্ণব
একবারই দেখো পায়েল, যেটা দেখা যাচ্ছে যে আজকে সকালবেলা সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চের যে দপ্তর রয়েছে নিজাম প্যালেসে, সেখানে কিন্তু এই সিরাজউদ্দিন এবং প্রিয়ব্রত দুজনেই কিন্তু কিছুক্ষণ আগেই ঢুকেছেন এবং তাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করবেন সিবিআই এর আধিকারিকরা। মূলত সন্দীপ ঘোষ যখন এই হাসপাতালের অধ্যক্ষ ছিলেন তখন যে হাসপাতাল চত্বরে যে অবৈধভাবে পার্কিং হতো এবং সেখান থেকে যে টাকা তোলা হতো, সেই অবৈধ পার্কিং এর ক্ষেত্রে যারা টেন্ডার দিয়েছিল বা যে বৈধ পার্কিং ছিল তারও যে টেন্ডার প্রসেস ছিল সেই বিষয়ে যেমন জিজ্ঞেস করা হবে এবং তারা এই টাকা কাকে দিতেন এবং এই টেন্ডার পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে কি ধরনের প্রসেস ছিল এবং সেই প্রসেস মেনটেন করা হয়েছিল কিনা সেই বিষয়ে কিন্তু একাধিক ফাইলও তারা বাজেয়াপ্ত করেছে সিবিআই ইতিমধ্যেই। সেগুলো তারা এক্সামিন করে দেখেছে যে একাধিক নথির গরমিল রয়েছে, টেন্ডারের ক্ষেত্রে ঠিকমতো প্রক্রিয়া মানা হয়নি, সেই জন্যই কিন্তু যারা এই টেন্ডার পেয়েছিল প্রিয়ব্রত, সিরাজউদ্দিন, এদেরকে কিন্তু তলব করা হয়েছে এসিবির দপ্তরে। তারা কিছুক্ষণ আগেই এসিবির দপ্তরে ঢুকেছেন এবং সেখানে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করা হবে, এমনটাই কিন্তু খবর সিবিআই সূত্রে। পায়েল,
অর্ণব, যেমনটা দেখা যাচ্ছে অভয়া ধর্ষণ হত্যাকাণ্ডের পরতে পরতে রহস্য, তেমনি আমরা দেখতে পাচ্ছি যে আরজিকরের পরতে পরতে দুর্নীতি। তার মানে তুমি বলছো যে পার্কিং নিয়েও সেখানে দুর্নীতি ছিল।
একবারই দেখো, নিঃসন্দেহে পার্কিং নিয়েও সেখানে যে দুর্নীতি ছিল সেটাই কিন্তু সিবিআই এর কাছে উঠে এসেছে। এবং পায়েল, আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই যে কয়েকদিনে সিবিআই যে তদন্ত করেছে, দুটো ব্রাঞ্চ তদন্ত করছে, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চ এবং অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ, তারা কিন্তু আরজিকর থেকে প্রায় কয়েকশো ফাইল কিন্তু তাদের দপ্তরে নিয়ে গেছেন এবং সেই সমস্ত ফাইল যখন তারা এক্সামিন করছেন সেখান থেকে কিন্তু তাদের কাছে আরো অনেক নতুন তথ্য উঠে এসেছে। শুধু পার্কিং নয়, পার্কিং ছাড়াও যে বিষয়গুলো হয়তো আক্তার আলীর অভিযোগপত্রে ছিল না, এইরকমও কিন্তু বেশ কিছু বিষয় উঠে এসেছে এবং প্রয়োজনে এই সমস্ত যে বিভাগগুলো রয়েছে যেখানে এই দুর্নীতি হয়েছে তাদেরকেও কিন্তু তলব করার সম্ভাবনার কথা জানা যাচ্ছে সিবিআই এর তরফ থেকে, তাদেরকেও কিন্তু ডিটেল ইন্টারোগেশন করা হবে এমনটাই কিন্তু খবর সিবিআই সূত্রে। পায়।
ধন্যবাদ অর্ণব। আমরা কথা বলছিলাম প্রতিনিধি অর্ণব মজুমদারের সঙ্গে। নিজামে হাজিরা দুই কর্মীর, দুজন কর্মীকে তলব করা হয়, সিরাজউদ্দিন ও প্রিয়তোষ পার্কিং এর দুজন কর্মী হাজিরা দিলেন নিজামে।